ও মাস্টার, এই অবেলায় গরিবের বাড়ি কি মনে করে?
শোনো নিমাইকা, সল তক্কান পাইছো সোনার টুকরো, তাই 2-3 দিন স্কুলে যাচ্ছে না, আমি তো চিন্তায় পড়লাম, তাই একটু খোঁজ নিতে আইলাম। তোমার সলটা কনে কাকা?
ও মাস্টার, গরিবের আবার কিসের লেখাপড়া? ও যদি স্কুলে না যাইয়ে যদি আমার সাথে যদি একটু খাটে, তাহলে ওই দুইটা এনে দেবে না, দিলি সংসারটা আমার একটু ভালো চলবে না। অত লেখাপড়া করে আমাকে কোনো লাভ নেই।
না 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 নিমাইকা, তোমার কথাটা ঠিক হলো না কাকা। বোঝো, সল যদি ভালো রে লেখাপড়া করে বড় মানুষ হবে, বড় বড় বাড়ি বানাবে, বড় একখান গাড়ি কিনবে, সেই গাড়ি নিয়ে তোমার সারা গ্রাম ঘুরেই নিয়ে বেড়াবে না, তোমার মান সম্মান কত বাইরে যাবে না তুমি বোঝো কাকা? তোমার সলের খুব মেধা, ও ভালো লেখাপড়া করবে না, ও ভালো মানুষ হবে না, গাড়ি ঘোড়ার কিচ্ছু হবে না কাকা, বড় বড় গাড়ি কিনবে না, বড় বড় বাড়ি বানাবে না।
ও মাস্টার, তা তুমি তো মেলা খানিক লেখাপড়া আছো, তা তোমার গাড়ি কান কই? দেই তোমার সে বড় গাড়িটা কই? সে মাস্টার কই?
আইলাম একটা ভালো কথা করতে, আমার গাড়ি দেখতে আছে। ওরে যে বয়সে আমি গাড়ি কিনেছি, এই গাড়ি প্রাইভেট কারের চেয়ে কম ছিল না, সেই বয়সে একটা আমি কিনতিস তোরা। আর আসবো না নে তোর বাড়ি। পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় তত আনন্দ। যা মর তোরা।